আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পরম করুণাময় অশেষ আল্লাহর নাম নিয়ে আরম্ভ করতেছি। তিনি এক অদ্বিতীয় খোদা, তার কোনো শরিক নেই। তার ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটি মারাত্মক বিদ্যা নিয়ে হাজির হয়েছি, মারাত্মক একটি আমল ও তদবির। তো তদবিরটা হচ্ছে জিনের দৃষ্টি দূর করা। জিনের দৃষ্টি দূর করা। জিন দূর থেকে আপনাকে দৃষ্টি দেয়, দৃষ্টির মাধ্যমে অসুস্থ করে, মাথা ব্যথা করে, আসর করে। তো আসর করে জিনে বিভিন্নভাবে কষ্ট পায়, শরীরে বিভিন্ন রকমের শরীরে জ্বালা পোড়া, বিভিন্ন রকমের ঝামেলা সৃষ্টি হয়। প্রথম ঝামেলা মাথা ব্যথা, তবে ভয় পেলে জ্বর আসা, আরও নানান প্রকারের ঝামেলা সৃষ্টি হয়। তো সেটা দূর করার জন্য একটি তদবির, এটা যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা ফল পাবেন। তো যে দেখতে পাচ্ছেন না, জিনের দৃষ্টি দূর করা বা ফাঁকে থেকে যদি আপনাকে দৃষ্টি দেয় তাহলে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করবেন, তাহলে পরে কাজ হবে। ইল্লি ইল্লি জিন্নি জাল্লি আত্মাম মাদি, ইল্লি ইল্লি জিন্নি জাল্লি আত্মাম মাদি, এটা 11 বার পাঠ করবেন। পাঠ করে সেদিকে ফু ছুড়ে দেবেন, তো জিন দৃষ্টি আর দিতে পারবেন না, জিনটা চোখে আপনাকে দেখতে পাবেন না। এবং এটা পাঠ করে আপনার শরীরে ফু দেবেন। এবং যদি না পারেন অন্য কারো দূর হয়, এক গ্লাস পানি নেবেন, কাঁচের গ্লাসে পানি নেওয়ার পরে এটা 10টা পাঠ করে আপনারা তাকে খাওয়াই দেবেন, 11 পাঠ করে তাকে খাওয়াই দেবেন, তাকে আর জিনটা দৃষ্টি দিতে পারবে না। তো সামনে আমি একটা ভিডিও নিয়ে আসবো, জিনকে জ্বালিয়ে দেওয়া। রোগীর শরীরে যদি জিন না যেতে চায়, সে জিনকে জ্বালিয়ে দিতে পারবেন এবং তাকে কতল করতে পারবেন, সে বিদ্যা নিয়ে আমি হাজির হব। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।